নমস্কার, আমি ডাক্তার স্বপন বিশ্বাস, Swapan lifeline এ সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারে কি হয়? লিভারের ভেতরে ফ্যাট জমে যায়। লিভারের যে নিজস্ব কোষ আছে তার ভেতরে ফ্যাট কোষ জমা হয়ে গিয়ে আস্তে আস্তে ফ্যাট জমতে থাকে এবং লিভারের নিজস্ব কোষগুলোকে নষ্ট করে দেয়। তারপরে লিভার সেল ধ্বংস হয়ে যায়, লিভারের কাজকর্ম নষ্ট হয়ে যায় এবং সেখানে আস্তে আস্তে ফাইব্রোসিস হয়ে যায়, তারপরে cirrhosis হয়। cirrhosis মানে আরও বেশি ফাইব্রোসিস, যেখানে লিভারের কাজ মোটামুটি একেবারেই প্রায় নষ্ট হয়ে যায়। ফ্যাটি লিভারের বর্তমান এতটাই প্রকোপ যে সারা পৃথিবীতে প্রতি তিনজন মানুষের ভেতর একজন এই ফ্যাটি লিভারে ভুগছে এবং কোনো কারণে যদি আলট্রাসোনোগ্রাফি অফ হোল অ্যাবডোমেন করা যায় তখন দেখা যায় যে আর কিছু না থাকলেও আমরা দেখি যে ফ্যাটি লিভার আছে এবং আলট্রাসোনোলজিস্টরা এটাকে grade one fatty liver, grade two fatty liver ইত্যাদি বিভিন্ন নামে ভূষিত করে থাকে। এই ফ্যাটি লিভার এতটাই বেশি এখন পাওয়া যায় যে অনেকেই এটিকে উপেক্ষা করে থাকে যে এ তো খুব একটা কমন জিনিস, সব ক্ষেত্রে যখন পাওয়া যায় এর অত গুরুত্ব নেই। এই ভিডিওতে বিস্তারিতভাবে আমি আলোচনা করব যে ফ্যাটি লিভার কতটা গুরুত্বপূর্ণ এবং ফ্যাটি লিভার থেকে ভবিষ্যতে কি অসুবিধা হতে পারে এবং কি কারণে ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, কি কি উপায় অবলম্বন করলে এবং পরিশেষে কি কি উপায় অবলম্বন করলে আমাদের এই রোগটি আদৌ হবে না এবং এর চিকিৎসা কি। আমরা এবার আলোচনা করব ফ্যাটি লিভারের পরবর্তী স্টেপসগুলো নিয়ে। ফ্যাটি লিভারের কারণ যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের মোটামুটি সবার কম বেশি জানা আছে যে মদ খেলে লিভার নষ্ট হয়ে যায়, লিভার পচে যায়। এটা সত্যি যে যারা বেশি মদ্যপান করেন বা মাত্রার অতিরিক্ত মদ্যপান করেন তাদের বিভিন্ন উপসর্গের ভেতরে লিভারের হেপাটাইটিস এবং লিভারের cirrhosis বেশি হয়। সেখানে সিরোসিসের পর লিভার ফেলিওর হতে পারে এবং আলটিমেটলি সে মারা যেতে পারে। এটা হচ্ছে অ্যালকোহলিক হেপাটাইটিস। এবং এছাড়াও অন্যান্য যে সমস্ত কারণ আছে তাকে আমরা বলি non alcoholic fatty liver disease এবং যদি এটি বেশি মাত্রায় আরও হয় তাকে বলা হয় যে NASH, N A S H, non alcoholic steatohepatitis. এই non alcoholic fatty liver disease আমাদের খুব কমন। তার ভেতরে যেমন আমাদের একটি আছে ওজন, যারা বেশি মোটা অথবা যারা ওবিস বা যারা ফ্যাটি তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভার ডিজিজটা খুব কমন। এবং এই যখন বিএমআর বা বেজাল মেটাবলিক রেটটা পঁচিশের বেশি হবে বা তিরিশের বেশি হলে অবশ্যই তার কম বেশি ফ্যাটি লিভার ডিজিজ পাওয়া যাবে। ওয়েট শুধু বাড়লেই নয়, এবার রিসার্চে বা গবেষণায় দেখা গেছে যদি হঠাৎ করে যদি ওজন কমে যায়, এই হঠাৎ ওজন কমে যাওয়া কোনো রোগের জন্য হোক, কোনো সার্জারির জন্য হোক বা অন্য কোনো কারণে হোক, diet এর জন্য হোক, তাহলেও কিন্তু এই ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে অন্য যে কারণ, সেটা কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া। যেসব কারণে কোলেস্ট্রল বাড়ে, ট্রাইগ্লিসারাইড বাড়ে, সেটা যদি কারো বেড়ে যায় তাহলে ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এবং শুধু তাই নয়, যদি ব্লাড প্রেশার বেড়ে যায় তাহলেও ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। যদি হার্ট অ্যাটাক হয় কারো তাহলে সেটিও ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এছাড়াও আর যে কারণ আছে বর্তমান সময়ের মধ্যে অত্যন্ত বেশি লোকের থাকে, সেটি হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস বা সুগার বেড়ে যাওয়া। এবং এই সুগার বেড়ে যাওয়া মানে বেশি যারা চিনি খায় বা বেশি যারা সবসময় ইনসুলিন কম আছে, এইসব ক্ষেত্রেও ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। বা বিভিন্ন ড্রাগস যদি আমরা খাই, কিছু কিছু ড্রাগস আছে যেমন ট্যামক্সিফেন আছে, যেমন স্টেরয়েডস আছে, এই সমস্ত দীর্ঘদিন ধরে বেশি খেলে তাহলেও কিন্তু ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। শারীরিক কতগুলো রোগ আছে যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারি ডিজিজ, যেটা মেয়েদের হয়। এছাড়া বিভিন্ন মেটাবলিক সিনড্রোম এবং হাইপোথাইরয়েডিজম, এই রোগগুলোর কারণেও ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। হেপাটাইটিস সি অথবা হেপাটাইটিস বি, এগুলো থেকেও আক্রান্ত হলে ফ্যাটি লিভার হতে পারে। এছাড়াও কিছু জেনেটিক রোগ আছে যেমন উইলসন্স ডিজিজ ইত্যাদি হলে তাহলেও কিন্তু ফ্যাটি লিভার হতে পারে। এই যে যে রোগগুলো বললাম এগুলো বর্তমান সময়ের অত্যন্ত প্রাসঙ্গিক রোগ। প্রেশার, কোলেস্ট্রল বেড়ে যাওয়া, হাইপার টেনশন, ডায়াবেটিস মেলাইটাস ইত্যাদি, এগুলো হলে ফ্যাটি লিভারের সম্ভাবনা খুব বেড়ে যায় এবং এগুলো ফ্যাটি লিভারের অন্যতম কারণ। এই ফ্যাটি লিভার কেন হয় তাহলে? আমাদের লিভারের কিছু কিছু কারণ আছে অজানা, কোন কারণে ফ্যাটি লিভার হয় তা আমরা জানি না, কিন্তু আসলে যখন লিভার আমাদের যে ফ্যাট তৈরি হয়, এই ফ্যাটগুলো শরীরের বডিতে কিছুটা তৈরি হয়, আমরা খাবার থেকে কিছুটা নিতে পারি। যাদের ফ্যাটি লিভার আছে তাদের ক্ষেত্রে দেখা গেছে লিভার শরীর থেকে বেশি ফ্যাট সংগ্রহ করছে এবং আমাদের খাবার থেকেও যাতে বেশি ফ্যাট অ্যাবজর্পশন হয়ে লিভারে জমা হচ্ছে। আরেকটা কথা হয়েছে যে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে লিভার যে ফ্যাট আমরা এলিমিনেট করি, আমরা বা যে ফ্যাট খাই, শরীরের অতিরিক্ত ফ্যাট বা চর্বি যখন এই লিভার এলিমিনেট করে বা বাইরে বের করে দেয়, লিভারের সেই কর্মক্ষমতা কমে যায় এবং যার ফলে ফ্যাট লিভারে জমা হয়ে যায়, ফ্যাটি লিভার ডিজিজ হয়। এছাড়াও যখন আমরা সুগার খাই, যাদের ডায়াবেটিস মেলাইটাস আছে বা যারা ক্যালোরি বেশি ইনটেক করে, তাদের সেই এক্সেসিভ ক্যালোরি অনেক সময় লিভার হ্যান্ডেল করতে পারে না এবং ফ্যাট হিসাবে জমা করে রাখে, যার ফলে ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে। এবারে ফ্যাটি লিভারের উপসর্গ কি? সাধারণ অবস্থায় বেশিরভাগ ক্ষেত্রেই মোর দ্যান সেভেন্টি ফাইভ ক্ষেত্রে ফ্যাটি লিভারের কোনো উপসর্গ হয় না এবং এটাকে আমরা বলি যদি অ্যালকোহল ছাড়া হয় তাহলে non alcoholic fatty liver disease, এবং যদি এটি একটি মারাত্মক আকারে যা আস্তে আস্তে বাড়তে থাকে তাহলে বলা হয় নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস বা NASH. এই NASH যখন হয় তখনই উপসর্গ শুরু হয়ে যায়। এই উপসর্গের মধ্যে একটা আনইজিনেস আসে, একটা ফ্যাটিগ আসে বা ক্লান্তি আসে, অবসন্নতা আসে, এবং তার সঙ্গে সঙ্গে পেট ভারী হয়ে যায়, পেটে হালকা ব্যথা হতে পারে, বমি ভাব হতে পারে, ভালো লাগে না এবং অবশ্যই খাবারের বেশি হজম করতে পারে না, যেসব খাবার খাচ্ছে তাতে ঠিকমতো গ্যাস হয়ে যাচ্ছে বা ঠিকমতো হজম হচ্ছে না, এই ব্যাপারগুলো ঘটতে পারে। আরও যদি বেশি মারাত্মক হয় তাহলে নন ফ্যাটি লিভার ডিজিজ থেকে আস্তে আস্তে cirrhosis হতে পারে, সিরোসিসের বিভিন্ন উপসর্গ দেখা দেয়, তো অনেক ক্ষেত্রেই ক্যান্সার পর্যন্ত হতে পারে। cirrhosis যখন হয় বা লিভার যখন কাজ করতে পারে না, লিভারের ভেতরে ফাইব্রোসিস হয়ে যায় এবং লিভারটা চেপে সংকুচিত হয়ে যায়, লিভার যে সমস্ত পুষ্টিরস বের করে সেই পুষ্টিরস বের করতে পারে না এবং লিভারের ভেতর ঠিকমতো রক্ত চলাচল করতে পারে না, যার ফলে পেট ফুলে যায়, অ্যাসাইটিস হয়, লিভারে ব্যথা হতে পারে, এই সমস্ত উপসর্গ দেখা দিতে পারে। ক্যান্সার হলে সেটা তো যে কোনো উপসর্গ ক্যান্সারে দেখা দেয়। ফ্যাটি লিভার ডিজিজ প্রথম দিকে উপসর্গ নাও হতে পারে, কিন্তু এটিকে হালকাভাবে নেওয়ার কোনো জায়গা নেই। প্রাথমিক স্টেজে যদি ধরা পড়ে অবশ্যই আমাদের বিভিন্নভাবে ফ্যাটি লিভারের চিকিৎসা করাতে হবে, যত্ন নিতে হবে। এবার বলবো যাদের ফ্যাটি লিভার প্রাথমিক স্টেজে ধরা পড়েছে তাদের কি কি ইনভেস্টিগেশন করতে হবে বা কি করা উচিত। আমরা প্রথম যখন কোনো উপসর্গ ছাড়াই অন্য কারণে ফ্যাটি লিভার ডিজিজ ধরা পড়লো, তখন কিন্তু লিভারের যে ফ্যাটি লিভারের যে সম্ভাব্য কারণ, সে সম্ভাব্য কারণের উপরে সব কিছু আমাদের পরীক্ষা করতে হবে। প্রথমত কতটা সিরিয়াস সেটা যত আলট্রাসোনোগ্রাফিতে না বোঝা যায়, তার সঙ্গে ফাইব্রোস্ক্যান বা সিটি স্ক্যান যদি করা যায় তাহলে কিন্তু পরিষ্কার করে বোঝা যায় যে লিভারটা কতটা খারাপ হয়েছে। তার সঙ্গে সঙ্গে একটা রুটিন ব্লাড অবশ্যই করতে হবে, তার সঙ্গে কোলেস্ট্রল দেখতে হবে, ট্রাইগ্লিসারাইড দেখতে হবে, সুগার দেখতে হবে, সুগার বেড়েছে কিনা, প্রেশার দেখতে হবে এবং হার্ট রিলেটেড যে সমস্ত ইনভেস্টিগেশনস আছে সেগুলো করাতে হবে। মোটামুটি যদি রোগ আগে থেকে ধরা না পড়ে থাকে তাহলে লিভার ফাংশন টেস্ট বা লিপিড প্রোফাইল এগুলো সবই করে দেখতে হবে সেখানে কোনো অ্যাবনর্মালিটিস আছে কিনা, এবং লিভার ইটসেলফে করে নিতে হবে প্রথমত ধরা পড়ার পরে যে ফাইব্রোস্ক্যান বা সিটি স্ক্যান। কি করলে ফ্যাটি লিভার হবে না বা প্রিভেনশন? আসলে আমাদের লাইফস্টাইলটা এমন বর্তমানে যে লাইফস্টাইলের কারণেই আমরা বিভিন্ন রকম এক্সারসাইজ করি না, সিডেন্টারি লাইফস্টাইল হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা ফাস্ট ফুডে অভ্যস্ত হয়ে গেছি, আমরা এমন খাবার খেতে চাই, রেডিমেড খাবার খেতে চাই। এই জিনিসগুলো পাল্টাতে হবে। এবং ডায়াবেটিসের অন্যতম কারণও কিন্তু এই সমস্ত ফাস্ট ফুড বা বিভিন্ন টক্সিন বা বিভিন্ন অন্যরকম এনভায়রনমেন্টাল পলিউশন। তো প্রেশারটা ঠিক রাখতে হবে। প্রেশার ঠিক রাখতে গেলে যেমন সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে, মানসিক একটা ব্যাপার আছে, মানসিক স্থিরতা রাখতে হবে এবং টেনশন কমাতে হবে, তার সঙ্গে সঙ্গে diet কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিস মেলাইটাস থেকে মুক্তি পেতে হবে যাতে ডায়াবেটিস না হয়। রেগুলার চল্লিশের উপরে বা যাদের প্রি ডায়াবেটিক আছে বা যাদের ডায়াবেটিস প্রোন, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের ডায়াবেটিস আগে স্ক্রিনিং করে দেখতে হবে যে তাদের ডায়াবেটিস সত্যি আছে কিনা। কোলেস্ট্রল নিয়মিত চেক করাতে হবে, যাতে কোলেস্ট্রল যদি কারো থাকে তাহলে অবশ্যই তার অনুযায়ী সেই অনুযায়ী খাবার খেতে হবে বা ওষুধ খেয়ে সেই চিকিৎসা করাতে হবে।
এছাড়াও স্মোকিং ত্যাগ করতে হবে, অ্যালকোহল বেশি খাওয়া যাবে না, এটা লিমিটেড পরিমাণে খেতে হবে এবং নিয়মিতভাবে ব্লাড সুগার এবং অন্যান্য প্যারামিটার্সগুলো চেক করতে হবে, ইসিজি চেক করতে হবে, প্রেশার চেক করতে হবে। যদি আমরা কমফর্টেবল এবং নর্মাল লাইফ লিড করি, যদি আমাদের লাইফে টেনশন কমাতে চেষ্টা করি বা টেনশন কমাতে পারি বা diet যদি আমরা কন্ট্রোল করি, যদি আমাদের বিএমআই বেশি না থাকে, আমরা বেশি ওবিস না হই, তাহলে কিন্তু ফ্যাটি লিভার হবে না এবং আমরা সবাই সুস্থ থাকতে পারবো, এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে পারবো। ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটু লাইক করুন, শেয়ার করুন। আপনি সুস্থ থাকুন, পাশে থাকুন। নমস্কার।